আসসালামু আলাইকুম আপনাদের জন্য আরেকটি নতুন কানেকশন নিয়ে আসলাম ভিডিও দেখে শিখুন ইতালিয়ান বাক্য এই বাক্যগুলো না জানলে ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবেন না আপনি অবশ্যই ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবেন এই ভিডিওগুলো দেখুন যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে থাকবেন চলুন তাহলে শুরু করুন ইতালিয়ান বাক্য সুনো নুয়াবো সুনো নুয়াবো অথবা নুয়াবা ইন ইতালিয়া ইতালিয়া বাংলা অর্থ আমি ইতালিতে নতুন ইংরেজিতে আই এম নিউ ইন ইতালি আই এম নিউ ইন ইতালি ইতালিয়ান বাক্য চ্যার কো লাবোর চার বাংলা অর্থ আমি কাজ খুঁজিতেছি ইংরেজিতে আই এম লুকিং ফর এ জব ইতালিয়ান বাক্য দুবে ইন দুবে ইন লাবোর বাংলা অর্থ কাজ কোথায় আছে ইংরেজিতে হোয়ার ইজ দ্য ইতালিয়ান বাক্য ভয়ু উন লাবোর ভয়ু উন লাবোর বাংলা অর্থ আমি একটি কাজ চাই ইংরেজিতে আই ওয়ান্ট এ জব ইতালিয়ান বাক্য দুবে ইল মিউ লাবুর দুবে ইল মিউ লাবুর বাংলা অর্থ আমার কাজ কোথায় ইংরেজিতে হোয়ার ইজ মাই ওয়ার্ক ইতালিয়ান বাক্য দুবে লাবুরের অ দুবে লাবুরের বাংলা অর্থ আমি কোথায় কাজ করবো ইংরেজিতে হোয়ার উইল আই ওয়ার্ক ইটালিয়ান বাই কোয়ান্দো ইনিচিও কোয়ান্দো ইনিচিও বাংলা অর্থ আমি কখন কাজ শুরু করব ইংরেজিতে হোয়েন উইল আই স্টার্ট ওয়ার্কিং এ ইল মিউ লাবোরো এ ইল মিউ লাবোরো এ ইল মিউ লাবোরো বাংলা অর্থ এটা আমার কাজ ইংরেজিতে ইটস মাই জব ইটালিয়ান বাই কো অফারলো ওয়েস কো অফারলো বাংলা অর্থ এটা আমি করতে ইংরেজিতে আই ক্যান ডু ইতালিয়ান বাক্য দুবে ইলতু লাবু দুবে ইলতু লাব দুবে ইলতু উ লাব বাংলা অর্থ তোমার কাজ কোথায় ইংরেজিতে হায়ার ইছ ইউ ইটালিয়ান বাক্য পচ্ছ বেনি রে পচ্ছু বাংলা অর্থ আমি কি আসতে পারি ইংরেজিতে মে আই খ্যা আমি মে ঐক্য কু মে পচ্শু বেণী কু মে পশু বেনি রে বাংলা অর্থ আমি কিভাবে খাও খে না খ্যা ইটালিয়ান বাইক নাম্মি উনা পুচ্ছি বিলাতা নাম্মি উনা পুচ্ছি বিলাতা বাংলা অর্থ আমাকে একটা সুযোগ দাও সুযোগ দাও ইংরেজিতে গিভ মি চান্স ইটালিয়ান বাইক লুই সারা কোন লুই সারা কোন বাংলা অর্থ সে আমার সাথে থাকবে ইংরেজিতে হি উইল বি উইথ মি হি উইল বি বাক্য কে দি আইউ টু কে দি আইউ টু সাহায্য চাও ইংরেজিতে বলা হয় ওয়ান্ট দা হেল্প স্টারে ইনফিলা স্টারে ইনফিলা লাইনে দাঁড়াও ইংরেজিতে

ইতালিয়ান বাক্য সেগুয়েমি পুমে, ফাসিউ ইউ সেগুয়েমি পুমে ফাসিউ ইউ বাংলায় অর্থ আমাকে অনুসরণ করো যা আমি করি ইংরেজিতে ফলোমি হট আই ইতালিয়ান বাক্য নন অ টেম্পু আদেশ নন অ টেম্পু আদেশ বাংলা অর্থ আমার এখন সময় নাই ইংরেজিতে আই হ্যাভ নো টাইম নাও ইটালিয়ান বাক্য দুবে লাবুরারে অজি দুবে লাবুরারে অজি বাংলা অর্থ আমাকে আজ আজ করতে হবে ইংরেজিতে আই হ্যাভ টু ওয়ার্ক টুডে ইটালিয়ান বাক পারি রেমে দিন অক্তে পারতি রেমে দিন অক্তে বাংলা অর্থ আমরা রাতে চলে যাব ইংরেজিতে উই উইল লিভ ইতালিয়ান বাক্য ইস্তামাতা আলমের কাত ইস্তামাতা আলমের কাত বাংলা অর্থ আজ সকালে আমি বাজারে গিয়েছিলাম ইংরেজিতে আই অন্ট টু দা মার্কেট দিস মর্নিং দুমানি কুইলা চেরিমনিয়া দুমানি কুইলা চেরিমনিয়া আগামীকাল এখানে অনুষ্ঠান ইংরেজিতে সিরিমনি হেয়ার ঠোমেরো চলুন তাহলে কুয়ান্দু বেড়াই কুই কুয়ান্দু বেড়াই কুই বাংলা অর্থ তুমি কখন এখানে আসবে ইংরেজিতে হোয়েন উইল ইউ কাম হেয়ার ইতালিয়ান বাক্য সুনু নুয়াবু কুই শুনু নুয়াবু কুই আমি এখানে নতুন ইংরেজিতে আই এম নিউ হেয়ার ইটালিয়ান বাক্য কে টিপু দি লাবোরে ফাই কে টিপু দি লাবরে ফাই। তুমি কোন ধরনের কাজ চাও ইটালিয়ান বাক্য লাবরে ইন উইন নেগোট চিউ লাবোরে ইন উইন নেগত চিউ আমি একটি দোকানে কাজ করি আই ওয়াট ইন এ স্টোর ইতালিয়ান বাক্য সুনু তু উ আমি কু সুনু তু আমি কু বাংলা অর্থ আমি তোমার বন্ধু ইংরেজিতে আই এম ইউর ফ্রেন্ড ইটালিয়ান বাক্য সুনু উন আউ কিস্তা সুনু উন আউ বাংলা অর্থ আমি একজন ড্রাইভার ইংরেজিতে আই এম এ ড্রাইভার ইটালিয়ান বাক্য দি আমো তান্তো দি আমো তান্তো দি আমো

লাভরে অবিজনীয় দিমন তু লাভরে বাংলা অর্থ আমার কাজের খুব দরকার ইংরেজিতে আই নিড ওয়ার্ক ভেরি মাচ ইতালিয়ান বাক্য ভলিউ কুচিনারে বলিউ কুচিনারে বাংলা অর্থ আমি রান্না করতে চাই ইংরেজিতে আই ওয়ান্ট টু কুক ইতালিয়ান বাক্য ফিনি তু ইলমিউ লাভরু ফিনি তু ইলমিউ লাভরু বাংলা অর্থ আমার কাজ শেষ আই এম ডান ইতালিয়ান বাক্য ফিনিতু ইল মিউ চিবু ফিনিতু ইল মিউ চিবু বাংলা অর্থ আমার খাবার শেষ ইংরেজিতে আই ফিনিশড মাই মিল ইতালিয়ান বাক্য লা ইস্তো রাদা ফিনিশে কুই লা ইস্ত রাদা ফিনিশে কুই বাংলা অর্থ রাস্তা এখানে শেষ ইংরেজিতে দি রোড ইনস হেয়ার ইতালিয়ান বাক্য দুবে ইল তু উ লাভৌরু দুবে ইল তু উ লাভৌরু বাংলা অর্থ তোমার কাজ কোথায় ইংরেজিতে হয়ার ডু ইউ ওয়ার্ক ইতালিয়ান বাক্য দুবে কাজা তুয়া দুবে কাজা তুয়া বাংলা অর্থ তোমার বাড়ি কোথায় ইংরেজিতে হোয়ার ইজ ইউর হোম

ইতালিয়ান বাক্য আরে বলিউ লাভুর আরে বাংলা অর্থ আমি কাজ করতে চাই ইংরেজিতে আই ওয়ান্ট টু ওয়ান ইটালিয়ান বাক্য নন অ লাভরো নন অ লাভরো বাংলায় অর্থ আমার কাজ নাই ইংরেজিতে আই ডোন্ট হ্যাভ ওয়ার্ক ইটালিয়ান বাক্য নন অ সলদি। নন অ সলদি। নন অ সলদি নন অ সলদি বাংলায় অর্থ আমার টাকা নাই ইংরেজিতে আই হ্যাভ নো মানি ইটালিয়ান বাক্য সুনু নুয়াবো ইন কোয়েস্টো লাভরো সুনু নুয়াবো ইন কোয়েস্টো লাভরো আমি এই কাজ নতুন আমি এই কাজে নতুন আই নিউ টু দিস জব ইটালিয়ান বাক্য সুনু ইতালিয়া, সুনু ইতালিয়া আমি ইতালিতে নতুন আই এম নিউ ইন ইতালি ইতালিয়ান বাক্য সুনু কুই, সুনু কুই বাংলায় অর্থ আমি এখানে নতুন ইংরেজিতে আই এম নিউ হ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন আর নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মধ্যে এখানে শেষ করলাম খোদা হাফেজ সে পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন